আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জি বন্ধুগণ, আমি মুমিনুদ্দিন ইব্রাহিম পাইপ ফিটার স্কুলে আপনাকে স্বাগত। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো আমরা গ্যাস কাটিং কীভাবে করবো সেটার বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। কতটুকু প্রেশার দিব, কতটুকু আমাদের এই যে মিটার আছে মিটারে কতটুকু রাখবো, বিস্তারিত আমরা আলোচনা করবো, দেখাবো। এখানে একটা টর্চ, এটা হলো অক্সিজেন, এটা হলো গ্যাস, ঠিক আছে। তো আমরা প্রথমে এটা করবো হলো সিলিন্ডার ওপেন করবো, সিলিন্ডার ওপেন করবো, সিলিন্ডার ওপেন, তারপর অক্সিজেন ওপেন করার পরে আমাদের এটা এটা নিউট্রালে রাখতে হবে আর কি, একদম ওপেন, একদম আর কি এটা ওপেন, এখানে ফ্রি এটা। তো যখন কিনা আমরা গ্যাস ওপেন করবো তখন আমরা এটারে আস্তে আস্তে ঘুরাবো। এখানে এই যে মিটার দেখেন, কাম here, এখানে আমরা যখন কিনা আমরা এটা প্রেশার দেবো তখন আমাদের এটা এটাকে এটা হলো ব্যালেন্স মিটার, এখানে কতটুকু গ্যাস আছে সেটা দেখাবে। আর এটা হলো আপনার প্রেশার মিটার, আমরা কতটুকু প্রেশার দিতেছি এখানে দেখাবে। তো আমরা এই যে প্রেশার দিতেছি, এখানে যদি কিনা আমরা এই দশ এম এম, পনেরো এম এম, বিশ এম এম এরকম পেলেট কাটি, তাহলে আমাদের এই যে দেখেন টু বার, টু বার ওকে যথেষ্ট, টু বারে যথেষ্ট। আর যদি কিনা আমরা পঞ্চাশ এম এম, চল্লিশ এম এম, পঞ্চাশ এম এম কাটি, তাহলে আমাদের এই টু পয়েন্ট থ্রি বা এই যে উপরে যে পঞ্চাশ আছে, এই পঞ্চাশ বরাবর রাখলে মতলব চারবার লাগবো না আমাদের, তিনবারই যথেষ্ট। যদি কিনা আমাদের পঞ্চাশ এম এম প্লেট হয়, চল্লিশ এম এম প্লেট হয়, তাহলে আমাদের চারবার, সাড়ে তিন আর কি তিনবার, যেমন এটা দুইবার, এই তিনবার, তিনবারই যথেষ্ট। তিনবার বার হইলো এটা প্রেশারের স্পিডের কয় বার, তো আমাদের তিনবার যথেষ্ট। যেহেতু আমি এখানে বেবেল মারবো তাহলে আমাদের বেশি যথেষ্ট। আর এটা হলো প্রেশার মিটার। আর সেম এই এটা হলো গ্যাস, গ্যাসেরটাও সেম এরকম। যেহেতু আমার এটা ইয়া এই যেমন ব্যালেন্স মিটারটা ভালো আছে, কিন্তু প্রেশারের যে মিটারটা এটা খারাপ, তো আমরা একটু বাড়াই নিছি। তো আমরা কিভাবে বুঝবো এখানে যদি কিনা মিটার খারাপ থাকে, তাহলে আমরা যে গ্যাস বাড়ানোর পরে আমরা এই যে ছাড়বো, ছাড়ার পরে আমরা হাতে টাচ করবো, এরকম এরকম দেখবো যে কীরকম আছে। যদি কিনা যথেষ্ট পরিমাণ আমাদের মনে হয় না ঠিক আছে, এই যে আমার শরীরে লাগতেছে, তাহলে ওকে। আর যদি কিনা না আসে তাহলে এটা আরো বেশি বাড়াইতে হবে। যেহেতু আমাদের মিটার খারাপ, মিটার খারাপ থাকলে দেখার সিস্টেম এটা, ওকে। তো আমরা এখানে কাটিং করবো ইনশাল্লাহ। আর এটা হলো আমি দেখালাম যে যদি কিনা পাঁচ দশ এম এম হয় প্লেট, বারো এম এম হয়, বিশ এম এম হয় বা পঁচিশ এম এম হয়, তাহলে দুইবারে যথেষ্ট, দুইবারে কাটা যায়। আর যদি কিনা এর সাথে বেশি হয়ে যায়, দেখা গেছে তিরিশ এম এম, চল্লিশ এম এম, পঞ্চাশ এম এম, পঞ্চাশ এম এম হলে তো লাজিম লাগবো আপনার তিনবার, মিনিমাম তিনবার দরকার। আর এর উপরে যদি কিনা হয় তাহলে বার আরো আমরা বাড়াই নিব, ঠিক আছে। তো আমরা একটু কাটিং করবো, চলুন দেখি।
আর একটা কথা হইলো, আমাদের hand gloves, proper hand gloves ব্যবহার করতে হইব। এরকম মোটা যে বড় ওয়েল্ডিং হ্যান্ড গ্লোভস, এই হ্যান্ড গ্লোভস ব্যবহার করতে হইব লাজিম। তারপরে আমাদের চশমা, ব্ল্যাক গ্লাস, ব্ল্যাক গ্লাস এবং ফেসিল হলো এক্সট্রা সেফটি। এক্সট্রা সেফটি হিসাবে আমাদের ফেসিল ব্যবহার করতে হবে, কারণ যখন কিনা আমরা কাটিং করি সিটটা আমাদের মুখে আসে, তখন আমাদের এই ফেসিলটা ব্যবহার করলে আমাদের এই মুখটা সেফ থাকে। আমাদের চশমা লাগাইতে হবে। তারপরে আমাদের আরেক হইলো মাস্ক। মাস্ক এটা আপনি ব্যবহার করতে পারেন। মাস্ক ব্যবহার করলে এই যে স্মোক গিলে আছে, স্মোক গিলে আমাদের লাংসে যাবে না। মাস্ক ব্যবহার করা জরুরি। নিজের সেফটি সবসময় বরাবর রাখতে হবে, সেফটি ফার্স্ট। আমরা এখানে কাটিং করবো, কাম হয়ে থাকে অক্সিজেন আসার পরে তারপরে আমরা গ্যাস ছাড়বো। গ্যাস ছাড়ার পরে লাইট দিয়া চালাইলাম, মানে অক্সিজেনের সাথে সাথে গ্যাসের সাথে আমরা পাওয়ারটা বাড়াবো। এখন এখানে কথা হইলো, আমাদের এই যে লাইট, লাইটটা হতে হবে এরকম থাকতে হবে, এরকম। এখন এটা পাওয়ার অনুযায়ী, প্লেট পাওয়ার অনুযায়ী, প্লেট যদি কিনা মোটা হয় তাহলে আলাদা প্রেশার থাকবো, আর প্লেট পাতলা হলে আলাদা থাকবে। যদি কিনা দশ এম এম যদি কিনা প্লেট হয় তাহলে আমাদের এটার স্পিড আরো কমাই দিব, এরকম যদি দশ এম এম হয়। আর যদি কিনা আরো বেশি হয় পনেরো এম এম বিশ এম এম তাহলে এরকম থাকতে হবে। আর আমাদের যদি পঞ্চাশ এম এম পঞ্চাশ এম এম প্লেট কাটছি, যদি হ্যান্ড প্লেট কাটছি, এরা আরো আরো বেশি প্রেশার থাকতে হবে। কারণ আমাদের এখানে অলরেডি বার কম দেওয়া আছে, এই কারণে আমি দেখাইতে পারছি না। তো এটার লাইটের উপর নির্ভর করে, প্লেটের থিকনেসের উপর নির্ভর করে লাইট। যদি কিনা আমরা যেমন এখানে এই পাঁচচল্লিশ এম এম এর বেবেল মারবো, পাঁচচল্লিশ এম এম প্লেটের, তো আমাদের লাইটটা এরকমই যথেষ্ট, এরকমই হলে আমাদের লাইটটা লাইটটা যথেষ্ট যদি কিনা আমরা এই বেবেল মারি। এইটাই আপনি পনেরো এম এম বিশ এম এম এরকম লাইটে কাটতে পারবেন। তো এইখানে ফিক্সড যদি যত ভালো হয় আমাদের কাটিং তত ভালো হবে। আমি একটু দেখাই।